সুন্দর।
আপু, আহাদ ভাইয়ের নামটা ভালো করে লিখো, হ্যাঁ?
জি আপু। আচ্ছা আপু, ঠিক আছে।
আচ্ছা।
অবশেষে আহাদের বউকে কিন্তু সামনে নিয়ে আসলো তিশা। তিশা কোনো ভিডিও আপলোড করছে না, তবে বেবলিরা কিন্তু ঠিকই আপলোড করছে। তিশার মন মানসিকতা হয়তো বা ভালো নেই, তাই তো নিজের ভালোবাসার মানুষকে আরেকজনের হাতে তুলে দিতে যাচ্ছে, সেজন্য হয়তো বা ভিডিও করা অফ করে দিয়েছে। তিশা আবারও খাল কেটে কুমির আনতে যাচ্ছে, এরকমটাই কিন্তু সবাই বলাবলি করছে। শুধুমাত্র আখির সাথে জিত খাটিয়ে আবারও নিজের জামাইকে অন্যের হাতে তুলে দিতে যাচ্ছে, এমনটাই কিন্তু বলছে। আর ভিউজ বানানোর জন্য, টাকা ইনকাম করার জন্য এটা কোনো ব্যাপার নয় তিশার জন্য, এমনও কিন্তু কথা বলছে সবাই তিশাকে নিয়ে। আসলেই কি আহাদকে বিয়ে করাতে যাচ্ছে তিশা? একজন মেয়ে হয়ে কিভাবে নিজের স্বামীর বাক অন্যকে দেয় বুঝি না ভাই। অন্যের জামাই দেখে, অন্যের জামাই যদি বউয়ের সাথে কথা বলে সেটা দেখে মেয়েরা জ্বলে পড়ে ছারখার হয়ে যায়। আর এদিকে তিশা টাকার জন্য নিজের জামাইকে অন্য বেটির হাতে তুলে দেয়, এটাও কোনো কথা হয়? সবাই তো তিশাকে বলছে আপনি আবারও ভুল করতে যাচ্ছেন, আবারও খাল কেটে কুমির আনতে যাচ্ছেন আহাদের জীবনে। তো অনেকেই বলছে ভিউজ বাড়ানোর জন্য আহাদকে বিয়ে করানো ছাড়া আর কোনো উপায় দেখতেছিল না, তাই তো আহাদও কিন্তু বিয়ের জন্য পাগল হয়ে গিয়েছিল। তার জন্য তিশাও কিন্তু রেগে গিয়ে আহাদকে আবারও 4 নম্বরের মতো বিয়ে করাতে যাচ্ছে। এবার আখিকে বুঝিয়ে দিবে সংসার কিভাবে করতে হয় সতীন নিয়ে। আখি তো থাকতে পারেনি, 1.5 বছর থেকে একটা বাচ্চা নিয়ে চলে গেছে। এখন বুঝিয়ে দিবে তিশা সতীন নিয়ে কিভাবে সংসার করতে হয়। আদৌ কি আখি ভালো ছিল নাকি তিশা ভালো ছিল? এই জন্যই কিন্তু তিশা আবারও আহাদকে বিয়ে করাচ্ছে, আবারও তিশার কপালটা পুড়তে যাচ্ছে। একজন মেয়ে কিভাবে যে নিজের স্বামীর বাগ দেয় বুঝি না। টাকাই কি মানুষের জীবনে সব, নাকি ভালোবাসাও সব হয়? আপনারাই বলুন তো। নিজের ভালোবাসার মানুষকে ত্যাগ করে অন্যের হাতে তুলে দিতে একবারও কিন্তু দ্বিধাবোধ করে না তিশা। যদি ভালোবাসার মানুষকে এতই ভালোবাসতো তাহলে কখনোই কিন্তু পারতো না অন্য বেটির হাতে হাত তুলে দিতে আহাদকে। ওই মহিলার হাতে কিন্তু আহাদের নাম লেখা একদম স্পষ্ট ভাষায় বোঝা যাচ্ছে এটা যে আহাদের 4 নাম্বার বউ হতে যাচ্ছে। আহাদের নামটাও কিন্তু মেহেন্দি দিয়ে খুব সুন্দরভাবে লিখেছে। আর বেবলি কিন্তু ওই পাশ থেকে বলতেছে, আপু আহাদ ভাইয়ার নামটা খুব সুন্দরভাবে লিখে দিয়েন যাতে করে বোঝা যায়। তাহলে তো ক্লিয়ার হয়েই গেল আহাদের 4 নাম্বার বউ যে এই মহিলা। তো আখিকে বাদ দিয়ে এখন তিশা যখনই দেখেছে আখিকে আনতে পারতেছে না, বিউজ হচ্ছে ভিডিওতে কোনো ভিউজ হচ্ছে না, তখনই কিন্তু প্ল্যান খাটিয়ে আহাদকে আবারও বিয়ে করিয়ে দিল। আর আহাদের নতুন বউয়ের হাতে আহাদের নাম, তাতে বোঝা যাচ্ছে সে যে নতুন বউ হতে যাচ্ছে আর তিশার সতীন হতে যাচ্ছে। আখির সাথে জিত খাটিয়ে আর টাকা ইনকাম করার জন্য তিশা আবারও নিজের পায়ে নিজেই কোড়াল দিল। তা না হলে নিজের জামাইকে কি কেউ অন্য কারোর হাতে তুলে দেয়, আপনারাই বলুন তো। তো এই বিষয়ে যদি আমার সাথে একমত হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।